পরবর্তী সংবাদে বিলোনিয়া সফরে রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু। আজকে রাজ্যপাল যাওয়ার পরে তাকে সংবর্ধনা দেওয়া হয়, গার্ড অফ অনার প্রদান করা হয় এবং বিলোনিয়াতে তিনি কার্যত বৈঠক করেন, পৌরোহিত্য করেন একটি বিশেষ সভার। সার্কিট হাউসের কনফারেন্স হলে আয়োজিত হয় পর্যালোচনা সভা। দক্ষিণ জেলার সমস্ত লাইন ডিপার্টমেন্টের আধিকারিক, আরক্ষা, জেলা এবং মহকুমা প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন আজকের এই বৈঠকে। দক্ষিণ জেলা ভিত্তিক এই সভাটি শুরু হয় বৃহস্পতিবার সকাল 11:30 নাগাদ। কেন্দ্র রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজকে কেন্দ্র করে এই সভাটির আয়োজন করা হয় বলে খবর সূত্রের। তবে সভা শেষে ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু রাজ্যপাল দক্ষিণ জেলার খাদ্য সামগ্রী উৎপাদনে এগিয়ে, বিশেষ করে নাবালিকা বিবাহ রোধে বালিকা মঞ্চ গঠন করে পুরস্কার পেয়েছে এই জেলা, এমনটাই কিন্তু জানিয়েছেন এবং তার জন্য শুভেচ্ছা বিনিময় করেছেন জেলার উদ্দেশ্যে। কি বক্তব্য উঠে এসেছে আজকে রাজ্যপালের বিশেষ বৈঠক এবং বিলোনিয়া সফরকে কেন্দ্র করে, শুনুন।
पद लेने के बाद हर जिला जाके जिला का सेंट्रल गवर्नमेंट, स्टेट गवर्नमेंट का जो डेवलपमेंट स्कीम्स है उसको समझने के लिए डिस्ट्रिक्ट ऑफिसर से इंटरैक्टिव प्रोग्राम ले रहा हूँ। पहले दो बार आने वाले थे, दूसरे प्रोग्राम आने से पोस्टपोन हुआ है। आज आया हूँ, सब डिपार्टमेंटल हेड से गया हूँ। ये जिला बहुत से चीज़ों में आगे है। एवरेज फूड कंजम्पशन में स्टेट से आगे है और अलग अलग हेल्थ, चाइल्ड मैरिजेस के बारे में, ड्रग्स के बारे में स्पेशल एफर्ट्स लेके अवार्ड्स भी ये जिला को दिए हैं। उसके लिए सब ऑफिसर्स को मैं कंग्रेचुलेट करा हूँ और कैसे करे हैं, कैसा उन एक प्रोग्राम्स लिए हैं, ये भी मैं 2-2.5 घंटे बैठ के उनसे समझ लिया हूँ। आगे ऐसे करना बोल के उसको बोला। Thank you.
আপনারা শুনলেন রাজ্যপালের বক্তব্য। নেশার বিষয় নিয়েও তিনি আলোচনা করেন আজকের সভার মধ্য দিয়ে। রাজ্যপাল কনভয় ছুটে যায় বিলোনিয়া থানাধীন মুন্ডাবস্তি এলাকার ছবি টিলাতে। দক্ষিণ জেলার সমস্ত চিত্রশিল্পীদের হাতের স্পর্শের যে বসতি রয়েছে, যে ঘরের দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে চিত্র, ভাস্কর্য, অঙ্কন, তা সবটাই ঘুরে দেখেন, উপভোগ করেন এবং আপ্লুত হয়েছেন রাজ্যপাল দক্ষিণ জেলাতে সফর করার পর, যেমনটা তিনি বক্তব্য পেশ করেছেন। তারই সঙ্গে কেন্দ্র এবং রাজ্যের যা যা উন্নয়নমূলক কাজকর্ম চলছে সেই কাজ অতি দ্রুত শেষ করার জন্য নির্দেশ দেন প্রশাসনিক আধিকারিকদের। এক প্রকার সময়ের কাজ সময়ে শেষ করার যে নিদান রয়েছে সেই অনুযায়ী রাজ্যপালের এই সফর এবং রাজ্যের যাবতীয় পরিবেশ পরিস্থিতি খতিয়ে দেখার জন্যই তিনি বিলোনিয়াতে সফর করেন বলে জানা যাচ্ছে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।